এটা হলো চিটাগং সেগুন কাঠের দরজা, 40 ইঞ্চি বাই 7 ফিট চোকারের পাল্লা।
আচ্ছা জি। ও ওয়াও
এটা বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা দরজা। যাবে লোক আপনার চুয়াডাঙ্গা জীবননগর, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওয়াও, সম্পূর্ণ দেখলাম।
আপনার মেহগনি কাঠের দরজা তো আমরা আপনার 30 বছর পর্যন্ত গ্যারান্টি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাইয়াদের কাজ হচ্ছে, কাজ চলতেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে এসেছি সাইফুল ডোর এন্ড ফার্নিচারে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে বিশাল কিন্তু ভাইয়াদের শোরুম। তো শোরুমের পাশে কিন্তু এই পাশে সিএনজি মেশিন আছে, তারপর এই পাশে কিন্তু এই যে কাজ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পাল্লা আছে, তারপর চৌকাঠ আছে, সবকিছুই কিন্তু আপনারা পাবেন একদমই পাইকারি দামে। এবং ভাইয়ারা কিন্তু পাইকারি খুচরা দুইটা বিক্রি করে, যেভাবেই নেন না কেন একদমই কিন্তু কম দামে পাবেন, কারণ ভাইয়াদের এখানে কালেকশনের কিন্তু অভাব নাই। আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখাই দিব, ভাইয়াদের কারখানাও দেখাই দিব। তো তার আগে আমরা চলুন ভাইয়ের সাথে কথা বলে নিই। আমাদের ভাইয়া আছেন, সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম।
ভাই কেমন? ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই অনেক ভালো আছি। আর আপনার এখানে আসলে খুবই ভালো লাগে ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইনের আপনি সবসময় আমাদেরকে দরজাগুলো উপহার দিয়ে থাকেন, তো খুবই ভালো লাগে।
হুম
আর আপনি ভাই আজকে তো মনে হয় আপনাদের কারখানাও দেখাবেন নাকি?
জি, কারখানা তো দেখা দেবো, এটা কারখানা পর্যাপ্ত নিজস্ব ফ্যাক্টরি, পর্যাপ্ত কাঠ এবং কি পাল্লা, দরজা, চৌকাঠ, হ্যাঁ দেখতে পাবে।
হ্যাঁ আমরা, হ্যাঁ আচ্ছা জি
সেগুন কাঠের চৌকাঠ আছে অনেক হেভি মানের, এই জায়গা আছে।
ওকে
তো সব কিছু তো ফ্যাক্টরিতে তৈরি হয়, এই জায়গা আসে, এই জায়গা থেকে ডেলিভারি হয়, তারপর ওই জায়গায় লোকজনকে দেখায় দেবো যাতে সবাই বুঝতে পারে আর কি।
জি ওকে। তো ভাইয়া আমরা আজকে তো অনেকগুলো দরজা দেখবো। হ্যাঁ হ্যাঁ
জি, সেগুন কাঠের দরজা দেখবেন আপনার, আপনার মেহগুনি কাঠের দরজা দেখবেন, সেগুন কাঠের চৌকাঠ, হ্যাঁ আমরা সব কিছু করে থাকি। বামাটি সেগুন, চিটাগং সেগুন, লোহা কাঠের চৌকাঠ, হ্যাঁ মেহগুনি কাঠের পাল্লা চৌকাঠ, তারপর আপনার আকাশমণি কাঠের, এভরিথিং সব কিছু চৌকাঠের পাল্লার ভিতরে।
জি জি। তো ভাইয়া যদি আমরা কেউ সামনাসামনি আসতে চাই তাহলে সরাসরি কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমার দোকানের নাম Messrs Saiful door and furniture, proprietor Mohammad Saiful Islam, আমি নিজে অনার।
জি
আমার দেশের বাড়ি সৈয়দপুর ডিস্ট্রিক্ট গোসার থানা, আর আমার দোকান রয়েছে ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ ইউল্যাব ভার্সিটির গেট কিংবা মিনা বাজার গেট বলে, বেড়ীবাঁধ মিনা বাজার গেট কিংবা ইউল্যাব ভার্সিটি গেট নামে বর্তমানে পরিচিত, ভার্সিটি মেইন রোডের সাথে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ কেউ হ্যাঁ ইউনিভার্সিটি। ওকে। তো ভাইয়া আমরা হচ্ছে যেহেতু কারখানাতে যাবো, তো আমরা এখানে আগে কিছু ধারণা নিয়ে নিই যে দামগুলো কেমন আপনারা রাখেন। তো প্রথমে কোনটা দেখবো ভাইয়া?
জি, এখানে এক সাইড থেকে দেখালেই হবে।
হ্যাঁ আচ্ছা জি।
এটা হলো চিটাগং সেগুন কাঠের দরজা, 40 ইঞ্চি বাই 7 ফিট চোকারের পাল্লা।
ও ওয়াও,
এটাকে বলি আমি ডায়মন্ড ডিজাইন।
আচ্ছা আচ্ছা, বাপ রে বাপ,
আর আমার ডায়মন্ডগুলা আপনার যে এগুলা 3D করা, জি ফাইবারগুলা বেশি আছে, হ্যাঁ এগুলো এখনো বানিশ হয় নাই।
দেখুন কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আপনার বানিশ করলে তো অনেক সুন্দর লাগবে এবং কি আপনার গ্লেজ হবে।
আরো সুন্দর লাগবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো এটা হলো আপনার 40 ইঞ্চি বাই 7 ফিট কিংবা 42 ইঞ্চি বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, যেই দাম, এটা হলো এই ডিজাইনে 19,000 টাকা, শাড়ি কাঠের 19,000 টাকা।
হ্যাঁ এটা 19,000 টাকা পড়বে।
আর বানিশ করলে বানিশের জন্য প্লাস হয় 2,500 টাকা, হ্যান্ড বানিশের জন্য।
ওকে 2,500 টাকা।
আর লেকার করলে 7,000 টাকা প্লাস হবে।
ওকে তারপর
এই দরজাগুলো হলো আপনার মেহগনি কাঠের, বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা দরজা, সিদ্ধ করা, কেমিক্যাল করা, সিজনিং করা, 1.5 ইঞ্চি মোটা পাকা, ফিঙ্গার জয়েন্ট।
আচ্ছা আচ্ছা, ও ওয়াও, হ্যাঁ জি ভাই, খুবই সুন্দর লাগছে, আমি তো অবাক হয়ে গেছি।
তো আনকমন একটা ডিজাইন এটা, সিম্পলের ভিতরে একটা আমরা সলিড পাল্লার উপরে এই ডিজাইনটা করা।
হ্যাঁ আচ্ছা,
তো এই সিম্পলের ভিতরে একটা ডিজাইনটা করা, ওই লোকের যে দরজা এই লোকের একই বেডরুমের জন্য এগুলা, যে এগুলো ডেলিভারি, এগুলো আমাদের নিকটেই, আপনার যে আমার যে দোকান তার পাশে আপনার ঢাকা উদ্যান হাউজিং আছে, মোহাম্মদপুরে ঢাকা উদ্যান হাউজিং, এই ঢাকা উদ্যান হাউজিং এই যাবে আপনার।
হ্যাঁ আচ্ছা, এগুলো তো আপনার ডেলিভারি যাচ্ছে ভাইয়া, তাহলে কোথায় যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তারপর তো ভাই আপনার সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন।
আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, এবং কি অনেক থানা পর্যায়েও যায়।
জি
আর আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করে, আর বাকি টাকা আপনার কুরিয়ান সার্ভিসে মাল গেলে কিংবা পিক আপ দিয়ে সরাসরি বাসা গেলে তখন ওই বাকি টাকা মাল বুঝে পায় পরে ওই গাড়িতে কিংবা কুরিয়ান সার্ভিস অফিসে দিলেই হয়।
ওকে, ঠিক আছে। তো ভাই এটার প্রাইস কেমন রাখেন?
যেমন এটা তো আপনার সাইজ অনুযায়ী দাম হয়, যেমন ওই যে সেগুন কাঠের যে 3.5 ফুটের দরজা বললাম, ওইটা যদি ছোটো সাইজ হয় দাম কমবে, বড় সাইজ হলে দাম বাড়বে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, একটু কমবে। আচ্ছা,
এটা আছে ধরেন আপনার 3.5 ফুট বাই 7 ফুটের দরজা এগুলা, তো এগুলো হলো আপনার হলো 7,000 টাকা দাম।
হ্যাঁ,
আর বার্নিশের জন্য আলাদাভাবে আপনার 2,000 টাকা প্লাস হয়, কারণ এটা একটু সিম্পল ডিজাইন, নকশাটা কম, গস্তের সময়টা কম লাগে, হাজিরাটা কম যায়, যার কারণে 2,000 টাকা হয়ে যায়, এরকম বিষয়।
আচ্ছা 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 আচ্ছা,
3 কাঠের দরজা, আর এগুলো বার্নিশের দাম বললাম।
হুম,
আর যদি ছোটো হয় 3 ফুটের হয় তাহলে 6,500, 2.5 ফুটে হলে 6,000, এরকম আর কি।
6500। আচ্ছা ওকে, বুঝতে পারছি।
আবার বড় হলে দাম বেশি।
এইটা, এই যে ওয়াও, খুবই সুন্দর।
জি, এটা পাল্লা দেখেন আপনার, এটা হলো চিটাগং সেগুন কাঠের পাল্লা, কাঠের আঁশ ফাইবার দিতে।
বাপরে বাপ, হ্যাঁ ভাই, ফাইবার গুলা দেখুন কি বলবো, অসাধারণ।
জি জি দেখেন, এটা যাবে লোক আপনার নারায়ণগঞ্জ বান্টি বাজার, নারায়ণগঞ্জ আপনার 2500 বান্টি বাজার বলে ওই লোক ওই জায়গা থেকে আসছে।
হ্যাঁ, নারায়ণগঞ্জ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো এই জায়গায় তার এক রিলেটিভ ছিল পরিচিত, সেই লোকে আবার আমার দোকানে নিয়ে আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমার দোকান দেখছে যে এই জায়গায় পর্যাপ্ত কাজ হয় কিংবা দরজা পাল্লা ফ্যাক্টরি নিজস্ব আছে, এই জায়গায় নিয়ে আসছে।
জি
তারা তিনজন আসছিল।
ওকে,
পরে একটা আপাতত একটা দরজা সেগুন কাঠের, এটা লোক 4 ফিট বাই 7 ফিট চোকাটের পাল্লা।
হ্যাঁ,
এটা পাল্লাটা লোক আপনার 45 ইঞ্চি শুধু পাল্লাটা।
45 ইঞ্চি। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা 3D design এবং চিটাগং সেগুন শাড়ি কাঠের এবং সিজনিং করা।
হুম, কিচ্ছু নেই এখন, নেই।
এটা কিন্তু কোনো রং কিছু কোনো কিছু করে না, একবার র অবস্থায় আছে।
হ্যাঁ, র অবস্থায় আছে, দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ,
জি, এই পাল্লাটার দাম হলো 23,000 টাকা।
23,000 টাকা।
এটা বাণিজ্য ছাড়াই যাবে, এটার দাম হলো 23,000 টাকা।
ওকে
এরকম শাড়ি কাঠের হলে দাম আসবে। যদি আপনার যদি সার অংশটা যদি একটু কম হয়, যেমন 80% সার হয় তাহলে আবার দাম কমবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, একটু কমবে,
হ্যাঁ, আবার যদি 70% সার হয় তাহলে দাম কমবে।
দাম কমবে,
কিন্তু আপনার লোকে এমন শাড়ি কাঠ হলে তখন দামটা বেশি, আমাদেরও খরচ বেশি হয়, কাঠের দামও বেশি, আমাদের খরচও বেশি, অসারটা ফালাই দিয়ে পরে শাড়িটা রেখে কাজ করতে হয়, যার কারণে দামটা বেশি আসে।
একটু বেশি হয়। হ্যাঁ ওকে, মানে ভাইয়াদের কাছে যেমন চাবেন তেমনই পাবেন। আচ্ছা, হ্যাঁ, সেই জন্য পাবে।
হ্যাঁ, যা যে যেরকম চাবে, যে যেরকমভাবে বলবে সেই অনুযায়ী দাম আসবে, সেই অনুযায়ী পাবে।
ওকে, তারপর ভাইয়া হ্যাঁ
জি, এই যে এই একটা পাল্লা আছে, এটা হলো আপনার চিটাগং সেগুন কাঠের, যাবে হলো আপনার এই যে ভৈরব, ভৈরব যাবে।
হ্যাঁ, আচ্ছা, ভৈরবে, হ্যাঁ
তো ভৈরব এটা হলো কেডিসি মডেল বলি আমরা।
হ্যাঁ, এটাও 45 ইঞ্চি।
তো এটাও 45 ইঞ্চি পাল্লা। হ্যাঁ, এটাও 45 ইঞ্চি পাল্লা।
ওকে,
এটা দাম হলো আপনার 21,000 টাকা, 21,000 টাকা, কারণ এটা 2D design.
21,000 টাকা। ওকে, এটা একটু ডি ডিজাইন এই কারণে।
হ্যাঁ, এটা 2D design. হ্যাঁ, আবার ছোট হলে দাম কমবে আর কি, আপনার 3.5 ফুট হলে দাম কমবে, আবার 3 ফুট হলে আবার কমবে, এভাবে আর কি, এভাবে
ওকে, তারপর আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে বারবার ভাইয়া মনে করা দিচ্ছে, এটা কিন্তু সাইজ অনুযায়ী দাম কম বেশি হয়, এটা বারবার মনে করে দিচ্ছে আমরা।
সাইজ অনুযায়ী, কারণ কাঠ বড় হলে কাঠ বেশি লাগে, খরচটা বেশি হয়, দামটা বেশি হয়।
হ্যাঁ ওকে, এই যে তারপর এটা ভাই কিসের এটা?
এটা যাবে লোক আপনার চুয়াডাঙ্গা জীবননগর, সেই ভাই দুইটা চোকার দুইটা পাল্লা আছে।
ওয়াও, হ্যাঁ,
এইটাও আপনার 4 ফিট বাই 7 ফিট চোকারের পাল্লা, 7 ফিট না, এটা আবার উচ্চতায় কম, 4 ইঞ্চি কম উচ্চতায় তার চোকার, সেই অনুযায়ী পাল্লা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এই পাল্লাটার দাম হচ্ছে 8,000 টাকা।
আচ্ছা, 8,000 টাকা।
এটা হলো আপনার বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা দরজা, এবং কি আপনার একটা ফুল বডি নকশা পাল্লা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যদি আপনার ফুল বডি না হইতো, এটা 2D design মাঝে নকশা হইতো, তাহলে 7,500 টাকা হইতো।
হ্যাঁ, তাহলে 7,500 পড়তো
আর যেহেতু ফুল বডি চতুর্দিকে ডিজাইন, যার কারণে 500 টাকা যদিও কভার হয় না, তারপরও আপনার 500 টাকা নিয়ে নিজস্ব সিএনসি মেশিন, যার কারণে করে দেওয়া হয় 8,000 টাকা বিক্রি হয়েছে।
একদম। হ্যাঁ, তবু আচ্ছা আচ্ছা,
এগুলো বাণিজ্য ছাড়াই যাবে।
ওকে, ঠিক আছে, ওকে।
এটা ভাই মেন দরজা, এটা দিবে তার বেডরুমের জন্য। এটা আবার সে 3D design করছে।
3D design কিছু, wow, সেই, হ্যাঁ, অনেক সুন্দর, বাহ।
হ্যাঁ, 3D design করছে, দেখেন ডিজাইনটা কত সুন্দর। তো এটা হলো তার লোক আবার 3.5 ফিটের দরজা, উচ্চতা 80 ইঞ্চি চৌকাটের পাল্লা, চৌকাটও আমার থেকে নিচে, মেহগুনি কাঠের সিদ্ধ করা সিজন করে কারখানা গেলে দেখবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এটা হলো আপনার 9,000 টাকা, কারণ এটা 3D, যদি 2D হইতো তাহলে দাম আসতো 7,000 টাকা, 7,000 টাকা 2D হইলে।
9,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর 3D হওয়ার কারণে এটা হলো হাতের নকশার মতো, এটা সময় বেশি হয়, যায় খরচ বেশি, যার কারণে দামটা বেশি আসে।
তাই এখন 3D জন্য 9,000। হুম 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 হুম, একটু বেশি। ওকে, তারপর আরো দেখি অনেক অনেক ভাইয়াদের এখানে দরজা ভিউয়ার্স, আপনাদেরকে সংক্ষেপে দেখাই দিব আমরা।
যে এটা একটা যদি কারো লেকার বানিশের দরজা হয়, এটা আপনার এটা মেহগুনি কাঠের, দেখেন কাঠের আঁশ ফাইবার, সারি কাঠের হলে কেমন, এটা এখনো ফিনিশিং বাকি আছে।
হ্যাঁ, ও রে ভাই দেখুন, হ্যাঁ,
হ্যাঁ, যদি কেউ নেয় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা লোকের 16,000 টাকা মেহগুনি কাঠের, 16,000, 3.5 ফুট বাই 7 ফিট।
এটা 16,000 টাকা পড়বে, একদম লেগার পলিশ করা।
হ্যাঁ, আর এটা লোকের 16,000 টাকা।
হ্যাঁ, ওকে ওকে, তারপর এই দেখুন,
হ্যাঁ, তারপরে দিকে আসেন, এটা সেগুন কাঠের পাল্লা আছে, হ্যাঁ, এটাও 3D design, এটার দাম হলো 16,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওয়াও,
এটা সারে পলে মিক্স করা, তবে চিটাগং সেগুন কি আপনার এটা 80% সার আছে।
হ্যাঁ, আচ্ছা, 80%। ওকে, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, চিটাগং এটা 3D design, ডিজাইনটা সুন্দর। তো আপনার এটা চিটাগং সেগুন কি, চিটাগং সেগুন পলটা অসারটু গুনে খায় না, মানে ওই অসারটু যেমন চিটাগং গামারি যেমন কখনোই গুনে খায় না, ওই চিটাঙ্গেরই তৈরি, ওই মাটিরই তৈরি চিটাগং সেগুন, যার কোনো অসারটাও গুনে খায় না।
হ্যাঁ জি অবশ্যই। হুম, একই, হ্যাঁ, খুনে খাবে না কখন।
কিন্তু তারপরে বেশিরভাগই লোকেরা আপনার শাড়ি কাঠের নিতে চায়, শাড়ি কাঠের, কারণ বাসা বাড়িতে।
হ্যাঁ
তারপর অনেকে যারা বোঝে যে এটা সমস্যা হয় না, যার কোনো একটু দামের সুবিধার জন্য অনেকে নেয়।
জি, অনেকে নেয়। ওকে, 16,000 টাকা মাত্র পড়বে।
তো এটার দাম হলো 16,000 টাকা করে। হ্যাঁ, 3.5 ফুটের।
ওকে, তারপর সিম্পল ডিজাইন।
এই এটা যাদের সিম্পল ডিজাইন যাদের পছন্দ, তারা এই ধরনের ডিজাইন করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটাও যাবে আপনার নারায়ণগঞ্জ, 2,500 যাবে।
নারায়ণগঞ্জ, আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে 4টা চোকার 4টা পাল্লা আছে মেহগুনি কাঠের।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো 3 ফুট বাই 7 ফিট চোকরের পাল্লা, এটা হলো আপনার 6,500 টাকা দাম, 500।
6,500 টাকা পড়বে।
আবার 3.5 ফুটের আছে ভাই, সেগুলো হলো আপনার 7,000 টাকা করে।
হুম, 7,000 টাকা পড়বে,
আর চৌকাঠ আলাদা দাম, ওটা হলো 2,800 টাকা করে, 6.5 চৌকাঠ, মেহগুনি সিদ্ধ করা সিজনিং করা চৌকাঠ।
2,800 টাকা করে, মানে চৌকাঠগুলা। ওকে, ও বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে,
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম, যার যেভাবে লাগে, হ্যাঁ, কলমা শাহাদাত যার যেভাবে লাগে আমরা ওইভাবে তাকে লেখা দিই।
যেটা ইচ্ছা লিখতে পারবে। হুম,
কেউ আরবিতে চাইলে আরবিতে, কেউ বাংলায় চাইলে বাংলায়, হ্যাঁ, যার যেভাবে লাগে ওইভাবে লেখা যায়।
ওকে, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ও বাপরে বাপ, হ্যাঁ, তাও লেখা যাবে।
কারো নাম লিখতে চায় সেগুলি এভাবে লেখা যায়। হ্যাঁ, এই ডিজাইনটা খুব চলে, খুব ভালো লাগে এই ডিজাইনটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে।
জি, তো এই ডিজাইনটা হলো, এটাও আপনার বড় পাল্লা, 4 ফিট বাই 7 ফিট চোখের পাল্লা, 45 ইঞ্চি পাল্লা, এটা হলো আপনার ৭,৫০০ টাকা, 500, কারণ এটা ফুল বডি নকশা না, হ্যাঁ মাঝে নকশা, এই জন্য 500 টাকা কম, ৭,৫০০।
এই হ্যাঁ, ৭,৫০০ টাকা। ফুল বোর্ড নকশা না। হ্যাঁ,
আবার 3 ফুটের হলে 3.5 ফুটের হলে আবার 500 কম হবে, 2.5 ফুটের হলে আবার 500 কম হবে, এইভাবে আর কি।
ওকে, হ্যাঁ, ওকে, তারপর?
চিটাগং সেগুন, হ্যাঁ এগুলা যাবে আর ভুলতা গাউছিয়া, এগুলার কাজ বাকি আছে।
হ্যাঁ, একদম। ও
ভুলতা গাউছিয়া আছে না, নারায়ণগঞ্জ, ওই জায়গায় ওই ভাইয়ের 3টা সেগুন কাঠের পাল্লা এবং 3টা চৌকাঠ।
হ্যাঁ হ্যাঁ, জি, হুম,
তো এগুলো হলো সারি কাঠের, এগুলো ঘষে রাখছে, তো এখনো কাজ করা হয় না, কাজ করে শেষ করে যাবে, যার কারণে আগে দেখায় দিতেছি, কাজ করার পরে আবার দেখায় দিব।
জি, এখনো কাজ বাকি আছে। ওকে, আবার দেখা হয়ে যাবে ইনশাল্লাহ।
যে এটা হলো আপনার 19,000 টাকা।
মাত্র ১৯,০০০ টাকা পড়বে।
19,000, 3.5 ফুট বাই 7 ফিট হলে 19,000, 3 ফুট বাই 7 ফিট হলে 16,000, 2.5 ফুট বাই 7 ফুট হলে আপনার 15,000, এইভাবে আর কি দাম আসে।
ওকে, জি, ১৫,০০০ টাকা। ওকে,
আর এগুলো বানিশের জন্য আলাদা 2,500 টাকা প্লাস হয়।
২৫০০ টাকা পড়বে।
এগুলো হ্যান্ড বানিশ, হ্যাঁ হবে, হ্যান্ড বানিশের জন্য 2,500 টাকা করে আলাদা প্লাস হবে।
আচ্ছা, ওকে ওকে,
এগুলা যে বানিশ করতে না চাবে তারটা সে নিয়ে পরে করাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, করা পড়বে, যে যেভাবে চায়।
আমরা আর যে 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 যেভাবে চায়, একই লোকের একই সাইজ, 3.5 ফুট বাই 7 ফুট, 3টা দরজা একই ডিজাইন, একই ডিজাইন, দেখেন কাঠের কোয়ালিটি।
হুম, হ্যাঁ, ও তিনটা আর কি। হ্যাঁ,
তো আপনার এটা চৌকাঠের দাম আলাদা, চৌকাঠের লোক আপনার ৮,৫০০ টাকা করে বাইরে দেখাই দেবো সেগুন কাঠের।
৮,৫০০ টাকা। হ্যাঁ,
আর ওটা বানিশের জন্য আলাদা 500 টাকা, আর লোক আপনার 700 টাকা।
ওকে,
আর যে এগুলো লোক 2,500 টাকা করে লাগে পার পিস বানিশের জন্য, হ্যাঁ হ্যান্ড বানিশ হইলে এই আর কি।
২৫০০ টাকা করে লাগবে। ওকে, হ্যাঁ, তো ভাই আমরা তো অনেকগুলা অনেকগুলো দেখলাম door. এখন হচ্ছে ভাই একটু আমরা একটু বাইরে কি দেখবো, একটু চৌকাঠগুলো একটু দেখে নিই, একটু চোখগুলা দেখেন।
জি দেখান দেখান, কাস্টমার না দেখালে বুঝবে। পর্যাপ্ত দরজা আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই লোকের চৌকাঠ, হ্যাঁ সেগুন কাঠের, তো এগুলি বানিশ হবে। তো এই যে বানিশের আগে যে দেখান এদিকে কেমন কোয়ালিটি, এগুলো কাজ কোথায় ফাইবারগুলো দেখা দেন, ঠিক আছে।
এই যে দেখুন, মানে কি বলবো, হ্যাঁ, এই যে দেখুন, একদম সেগুন কাঠের।
তারপরে যে ভিতরে ভিতরে পিছনে তো কালি হবে, হ্যাঁ পিছনে কালি হবে, আর সামনে তো আপনার এখনো বানিশ হয় না, বানিশের কাজ বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ঘুষা মজা ইয়ে করে রাখছে মালটা, এটা হলো ৮,৫০০ টাকা করে।
তো এগুলো প্রাইস কেমন করে ভাই বলছিলেন? আচ্ছা, ৮,৫০০ টাকা।
আর আমাদের নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব ফ্যাক্টরি, হ্যাঁ নিজস্ব, সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি, পর্যাপ্ত দরজা।
আচ্ছা, একটু দেখি ভাই একটু। হ্যাঁ, ওকে ওকে, আমরা একটু সিএনজি মেশিন ভাইয়াদের একটু দেখাই দিব।
জি
ভিউয়ার্স, এই যে এইখানে দেখুন, এইখানে কিন্তু ভাইয়াদের কাজ হচ্ছে, কাজ চলতেছে। এখানে কিন্তু সবগুলো ডিজাইন করা হয়, এখানে কিন্তু কাজ চলতেছে। আমাদের ভিডিওর কারণে আমরা একটু অফ রাখছি। এই যে এখানেও কিন্তু আল্লাহ লেখা চলতেছে, মানে এখানে সবকিছু কিন্তু ডিজাইন চলতেছে। এই যে এই মেশিনের মাধ্যমে কিন্তু ভাইয়ারা ডিজাইন করে। তো ভিউয়ার্স, চলুন আমরা তাহলে ভাইয়াদের কারখানাতে চলে যাই, কারখানাতে গিয়ে আপনাদেরকে কারখানাটা দেখাই আসি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু সাইফুল ডোর এন্ড ফার্নিচারের কারখানাতে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন যে আপনাদের কিন্তু চারপাশে শুধু কাঠ আর কাঠ, সব ধরনের কিন্তু ভাইয়াদের এখানে কাঠ আছে। তো আমরা ভাইয়ের কাছে শুনবো এখন, ভাইয়া একটু দেখাবে আমাদেরকে ঘুরে। ভাইয়া, আমরা তো কারখানায় চলে আসলাম, তো কি দেখাবেন কারখানায়?
জি, কারখানা তো আপনার এই যে চৌকাঠ দেখানোর জন্য, আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি সাইফুল ডোরের আপনার সাইনবোর্ড তো দেখছেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম। হ্যাঁ, এই যে দেখুন ভাই,
তো এই যে সেগুন কাঠ, মেহগনি কাঠ, তারপরে যে গামারি কাঠ, হ্যাঁ জি।
অনেক কাঠ এখানে, বাপরে বাপ। হ্যাঁ,
তারপরে কেউ কারো যদি ছোট চৌকাঠ লাগে, যে ক্যাট চৌকাঠ, এগুলা বাথরুমের উপরে যে ছোট ক্যাট চৌকাঠ লাগে সেগুলা নিতে পারবে।
তো তাও আছে। হ্যাঁ, আচ্ছা, ও ডিজাইন লাগে।
এই যে কারো যদি চৌকাঠের ভিতরে যদি ডিজাইন প্রয়োজন হয়, দেখেন এই যে নকশা করা, এই নকশা করে নিতে পারবে, 6 হোক 11 হোক, তার ভিতরে দেখে পর্যাপ্ত কাঠ, হ্যাঁ।
হ্যাঁ, ওয়াও, হ্যাঁ, সব পর্যাপ্ত কাঠ আছে।
তারপরে যে এই যে দেখেন এই যে আপনার চৌকাঠ, এই জায়গায় আর এক বাইর, এটা যাবে সিলেট হবিগঞ্জ যাবে, হ্যাঁ হবিগঞ্জ যাবে।
হ্যাঁ, আচ্ছা, এখানে অনেকগুলো চৌকাঠ। হ্যাঁ,
এটা হলো আপনার 6 আড়াই চোকার সেগুন কাঠের, কাঠের কোয়ালিটিগুলি দেখেন, কাছে আসেন, জি এদিক থেকে আসেন দেখান, হ্যাঁ এদিক থেকে আসেন দেখান, দেখান ভিতর থেকে নিচ পর্যন্ত দেখান, হ্যাঁ সবাই দেখান যাতে বুঝতে পারে।
এই যে দেখুন ভিউয়ার্স, ভিতর থেকে দেখুন অসাধারণ। এই যে দেখুন, দেখুন ভিউয়ার্স অসাধারণ। আচ্ছা আচ্ছা
এগুলো হলো 8500 টাকা করে 6 আড়াই চোকার।
আচ্ছা, 8500 টাকা করে। কি কাঠ বলছিলেন ভাইয়া?
জি এটা চিটাগং সেগুন সারি কাঠের।
সেটা সেগুন কাঠ।
যদি আপনার এই যে এটা 8500 টাকা, যদি আপনার লোহা কাঠ হইতো তাহলে আসতো 6000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যদি মেহগুনি হইতো 6 আড়াই তাহলে 2800 টাকা, শিল করে হইলে 5000 টাকা, এরকম।
আচ্ছা আচ্ছা,
আবার 11 হইলে তখন যে যে কাঠ ওই কাঠ অনুযায়ী আর কি দাম আসে।
ওকে ঠিক আছে। এই যে দেখুন,
এই যে যে ডিপপাল্লা এক বাইরে আছে আপনার 162 পিস ডিপপাল্লা, 162 পিস ডিপপাল্লা।
আচ্ছা ডিপ পাল্লাগুলা, ও
এই যে এগুলা মেহগনি কাঠের সিদ্ধ কেমিক্যাল সিজনিং করা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপর তার ওই যে মেন দরজা একটা পুরো দশতলা একটা বাড়ির, হ্যাঁ, তার ওই যে ভিতরের দরজা আপনার লোকা সলিড পাল্লার ভিতরে নকশা করা, আর ভিতরে আর বাকি যে দরজা ওগুলো হচ্ছে মেন door, বাকি যে দরজা ভিতরে এগুলো হচ্ছে ডিপপাল্লা 162 পিস।
আচ্ছা আচ্ছা, পুরাটার। হুম হুম, এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো হলো আপনার 3 ফুটের আছে বাইরে, আর 2.5 ফুটের বারান্দার, আর 3 ফুটেরটা বেডরুমের।
হ্যাঁ, আচ্ছা,
3 ফুটেরটা বিক্রি হয়েছিল 5500 টাকায়, আর 2.5 ফুটেরটা হলো 5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা।
কারণ এগুলো সিদ্ধ করা, কেমিক্যাল করা, সিজনিং করা, এবং কি 1.75 ইঞ্চি কাঠ থেকে তৈরি, ফিনিশিং এর পর পাকা 1.5 ইঞ্চি আছে, হ্যাঁ পাকা 1.5 ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, ওরে বাপ রে বাপ, হ্যাঁ, আচ্ছা,
দেখেন এই যে মেহগনি কাঠের কোয়ালিটি দেখেন আমাদের, দেখেন যে আপনার দেখলে শুধু মুখে বলে, যেমন অনেকে বলে জি আপনার এই যে 2500 টাকা সিজনিং ট্রিটমেন্ট করা, হ্যাঁ 2200 টাকা সিজনিং ট্রিটমেন্ট, আসলে কিন্তু না, ওই যে বানায় বাইরে ছুঁয়ে দিলে ওইটা হবে না, কিন্তু এটা পরিকৃতভাবে সিদ্ধ করা থাকতে হবে।
এই যে দেখুন, ও না একদম দেখাই দিচ্ছি ভিউয়ার্স, দেখুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে পরিকৃতভাবে সিদ্ধ করা থাকতে হবে, এটা লোকের কেমিক্যালের দাগ, হ্যাঁ কেমিক্যালের দাগ, জি
আচ্ছা, এই যে, হ্যাঁ, এই যে এইটা কি, এই কালোটা কিন্তু হবে না যদি মিল না করা হয়। হ্যাঁ হ্যাঁ
না না করা হলে এই কালোটা হবে না, যখন রান্না করা হবে তখন এরকম সলিড কাঠটা বের হয়ে আসবে, এই কালার আসবে।
হ্যাঁ, জি,
এই চৌকাঠগুলো আপনার 30 বছর তো আমার গ্যারান্টি দেই, তাই ইনশাল্লাহ 40 বছরের ভিতরে এই কাঠ কিছু হবে না, জি, কারণ এটা সিদ্ধ করা কেমিক্যাল দিয়ে ওইটা থেকে বের করে আবার চেম্বারে সিজনিং করা, চেম্বার থেকে বের করা হইলে তারপরে বানাইতে হয়।
হ্যাঁ, কিছু হবে না। আচ্ছা,
এই যে দেখেন এই যে এই কাঠগুলো, ঠিক আছে, এটা কেমিক্যাল করলে এই যে এরকম কালার হবে, আর সলিড ভাবে আপনার ইয়া তখন কাঠটা ন্যাচারালি এরকম হয়ে বের হয়ে আসবে, বুঝছেন, যে এরকম হবে।
এই যে, ওরে ভাই কি ভারী, একদম, হ্যাঁ, ন্যাচারাল কালার, ন্যাচারাল কালার। হুম,
এটা মেহগনি কাঠটা যেরকম থাকে সাধারণত আপনার লালচা, ওইটা লোক আপনার নর্মালটা যেটা প্রসেসিং ছাড়া, আর যখন এই প্রসেসিং করবে তখন এরকম হবে যে কালসা, আর যখন আপনার প্রসেসিং করবে এই যে দেখেন কালসা, আর এই যে যখন এই যে সলিড কাঠ এই যে এরকম ভিতরে থাকবে এরকম, হ্যাঁ রান্না করলে এরকম হবে, এরকম, হ্যাঁ জি এরকম হালকা হবে, শুকনো কাঠ হবে, এগুলি বেঁকা হবে না এবং কি ঘুনে খাবে না, হ্যাঁ।
এই যে, হুম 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 হুম, হ্যাঁ, জি, একটু একটু কালচে হয়ে যাবে, একটু হালকা। হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভিতরে এমন দেখা যাবে, উপরটা একটু কালচে হয়ে যাবে। হ্যাঁ, ওকে, বাহ।
তারপরে যে লোহা কাঠ আছে, পর্যাপ্ত লোহা কাঠ দেখা দেন পর্যাপ্ত, এই যে এগুলা লোহা কাঠ, এই যে এগুলা এই স্টেক, হ্যাঁ এই যে এগুলা লোহা, এগুলা লোহা, হ্যাঁ চিচিয়ে ফাটা যায়।
আচ্ছা, এই যে, হ্যাঁ, এই যে লোহা কাঠ। হুম হুম হুম,
যার যেরকম লোহা কাঠের লোহা 6 আড়াই চৌকাঠ আপনার লোহা 6000 টাকা, 11 আড়াই হলে 12,000 টাকা। ওই দেখেন কাঠের কি পর্যাপ্ত কাঠ, হ্যাঁ যার যে ধরনের লাগে যে দেখেন এদিক দিয়ে পর্যাপ্ত কাঠ, ঠিক আছে।
আচ্ছা, এই যে, ও অনেক অনেক কাঠ, ওয়াও। হ্যাঁ, এই যে যার যেমন লাগে। তার ভিতরে ভাই এগুলো কি, এখানে কি করছে?
জি ওই যে পার্লার কাজ করতেছে, মেশিনে চলতেছিল, তো শব্দ হবে দেখে বন্ধ রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, এই যে এদিকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, হ্যাঁ, বাপ রে বাপ।
এই দেখেন এই যে লোহা কাঠ এইগুলো তৈরি করছে, এগুলো কিলানো হবে, হ্যাঁ এই যে লোহা কাঠ, এই যে লোহা কাঠের কোয়ালিটি দেখেন পুরা শাড়ি, এই যে এই সাইডে দুইটা, হ্যাঁ এই যে পুরা শাড়ি দেখেন, এই যে নিচ পর্যন্ত যান আস্তে আস্তে স্লো করে কাছ থেকে দেখা দেন, এই যে পুরা শাড়ি, হ্যাঁ ফ্রেশ কাঠ, পুরা শাড়ি কাঠের।
হুম হুম হুম, হ্যাঁ, এই যে ওয়াও,
এরকম শাড়ি কাঠের লোহা কাঠের চৌকাঠ নিলে অবশ্যই সাইফুল ডোরে যোগাযোগ করবে।
অবশ্যই যোগাযোগ করতে হবে।
100% শাড়ি এবং ফ্রেশ, 100% শাড়ি এবং ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ
আমি এই কোয়ালিটি ছাড়া মাল বিক্রি করি না।
এইখানেও দেখুন, এখানে কিন্তু কাজ চলতেছিল, আমরা ভিডিওর কারণে হচ্ছে কাজ অফ করছি।
জি জি, ট্রিটমেন্টের হাউস, হ্যাঁ যে বার্মাটিক কাঠ আছে ওই কিনারে বার্মাটিক কাঠ, হ্যাঁ ওই এক একটা দরজার দাম 40,000 50,000 টাকা আছে এক একটা কাঠের দাম।
তো ভাইয়া হ্যাঁ, এই যে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাপ রে বাপ, মানে যে যেটা চায় সবকিছুই আছে আপনার কাছে।
সেই কাঠ আছে, টিক চাম্পুন কাঠ আছে চৌকাঠের জন্য। জি জি ইনশাল্লাহ সবকিছু আছে।
ওকে, তো ভাই একটু গ্যারান্টিটা বলে দেন সবকিছুর। দেখলাম, হ্যাঁ
আপনার মেহগনি কাঠের দরজা তো আমরা আপনার 30 বছর পর্যন্ত গ্যারান্টি দিয়ে থাকি চৌকাঠ পালা, ইনশাল্লাহ এই কাঠের আপনার 40 বছর কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না।
আর এই যে সেগুন কাঠ, এগুলো তো মনে করেন যে দীর্ঘস্থায়ী, চিটাগং সেগুন, এটা তো 60-70 বছর কিছু হয় না, কাঠ কাঠই থাকে।
আচ্ছা আচ্ছা, কিছুই হবে না। হুম,
10 বছর পর পর শুধু বানিশ করবে আবার নতুন, 10 বছর পর পর বানিশ করবে আবার নতুন।
ওকে,
গামারি কাঠও কখনো গুনে খায় না, গামারি কাঠের সাদা যে কাঠ, হ্যাঁ গুনে খায় না, ওইটাও আপনার ভালো মানের, ওইটাও 30-40 বছর 50 বছরের কিছু হয় না।
হ্যাঁ, হুম হুম, ওকে,
তারপর মেহগনি কাঠের তো, আর লোহা কাঠ তো এটা তো যতদিন বিল্ডিং থাকে ততদিন থাকে।
হ্যাঁ, আচ্ছা,
শিলকারি, চিটাঙের শিলকুড়ি কাঠ, সেটাও লাইফ গ্যারান্টি কাঠ, সেটাও ভালো কাঠ, ঠিক আছে, সেটা যতদিন বিল্ডিং ততদিন থাকে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
শুধু মেহগনিটাই দামে কম আপনার, আবার মালটার গ্যারান্টিও কম। যেমন এটা 30 বছর 40 বছর পর্যন্ত দীর্ঘস্থায়ী।
গ্যারান্টি কম,
যাদের এখন গেছে টাকা আপনার কম, বাজেট কম, তারা 30-40 বছর গেলে মনে করে যে বহুত কিছু, অনেক কিছু, যার কারণে ওইটা বেশি চলে, ওইটা কম টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু, জি, ওকে,
আর আগে তো একসময় এই প্রসেসিংটা ছিল না, এই যে প্রসেসিং করলে দরজার কালার এবং কি আপনার শাড়ি, এ দেখেন শাড়ি কাঠ, হ্যাঁ তো শাড়ি কাঠের পাল্লা তো আপনার আর প্রসেসিং করা হইলে, আগে তো একসময় প্রসেসিং ছিল না, যার কারণে দরজা আপনার ফাঁকা হইতো, বাঁকা হইতো, গুনে খাইতো।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, কি অবস্থা, হ্যাঁ, হুম, জি,
তার এখন যে প্রসেসিং হইতেছে, তো প্রসেসিং হওয়ার কারণে এই দরজাগুলার বাঁকা ফাঁকা কিংবা গুনে খাওয়া হয় না।
ওকে,
আর এগুলো আমরা গ্যারান্টিও দিয়ে থাকি, হ্যাঁ কোনো সমস্যা নেই।
জি। তো ভাইয়া আমরা তাহলে আরেকবার বলে দিই ভিউয়ার্সদেরকে যে সারা বাংলাদেশে যদি নিতে চায় তাহলে নিতে পারবে। আর অগ্রিম কিভাবে আলোচনা সাপেক্ষে, হ্যাঁ
আমাদের সাথে আলোচনা করে কার কিভাবে দরজা লাগবে, কার কি কাঠের কি সাইজ কি ডিজাইন, আমাদের থেকে বলে যার যে ধরনের যার নিজের ইচ্ছা যে পছন্দ আছে সেই অনুযায়ী করে দেওয়া যাবে, তেমনই করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যেমন ডিজাইন দিবে তেমনই করে দিতে পারবেন।
আমাদের থেকে ডিজাইন নিতে পারবে, হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করে 24 আওয়ার্স স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বার যোগাযোগ করে আপনার ডিজাইন নিতে পারবে।
হুম হুম,
তারপর দরদাম করে কার কি সাইজ কার কি কাঠের, ওইভাবে যখন ফাইনাল হয় তখন ওই যে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে তার নামে মানি রিসিট হয়, দেশের ঠিকানা, মোবাইল নাম্বার এবং মাল ডেলিভারি দেওয়ার ডেট পর্যন্ত লিখে রাখি।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই ডেটের ভিতর মাল রেডি করে তৈরি করি, যারটা তাকে ছবি তুলে পাঠাই, ভিডিও করে পাঠাই, দেখাই।
হুম হুম,
তারপরে আপনার যখন বলে পাঠাইতে তখন পাঠিয়ে দেওয়া হয়, হয়তোবা কুরিয়ান সার্ভিসে যায়, নয়তো পিক আপ দিয়ে সরাসরি, যার সাথে যেভাবে যার মাল যাও, বেশি মাল হলে কুরিয়ান পিক আপ যায়, আর কম মাল হলে কুরিয়ান সার্ভিসে, আর অল্প টল্প মাল হলে তো বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, এগুলো তো সাধারণত কুরিয়ান সার্ভিসে যায়।
ওকে, জি, হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে,
যেমন বেশি মাল হলে আপনার পিক আপ দিয়ে যায়, যেমন এই চৌকাটগুলো যাবে আপনার 8টা চৌকাট, এগুলো যাবে লোকের সিলেট হবিগঞ্জ, এটা তো আপনার কুরিয়ান সার্ভিসে যাবে, এটা তো পিক আপ দেওয়া সম্ভব না।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তার মানে কি ভাইয়া আপনাদের এখানে ডেলিভারি চার্জ কি
এরকম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে? আচ্ছা, তার মানে এটা ভিউয়ার্স আপনার ভাইয়া আগে বলেনি, এখন বলে দিল যে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাবেন, যে প্রোডাক্টটি নেন ভাইয়াদের কাছে, যে দরজায় নেন চৌকাঠ নেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
তো ভাইয়া আমরা তো সবকিছু জানলাম, তাহলে আজকে ভিডিওটা আমরা না পারি, কি বলেন?
জি, আমার ঠিকানাটা আবার একটু বলে দিই।
হ্যাঁ
আমার দোকানের নাম messrs Saiful door and furniture. আমার দোকান হলো বেড়ীবাঁধ মিনা বাজার গেট কিংবা ULAB varsity gate, বেড়ীবাঁধ ULAB varsity gate, মোহাম্মদপুর, Dhaka, Saiful door and furniture.
হ্যাঁ জি, okay Okay. তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে, এবং ডেসক্রিপশন বক্স ছাড়াও কিন্তু স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে কিন্তু যে কোনো সময় কল করতে পারেন।
জি।
যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনার এত সুন্দর বাড়ির এই দরজাগুলো বানাতে চান, চৌকাঠগুলো বানাতে চান, তাহলে অবশ্যই কিন্তু আসতে হবে সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।